আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা কম খরচের ভিতরে যৌন সমস্যা ভালো করতে চাচ্ছেন এবং খরচটা কম, কারণ যৌন সমস্যা রোগীদের প্রচুর খরচ, এই খরচ অনেকে পেরে উঠতে পারেন না। তাই চিন্তা ভাবনা করে রিসার্চ করে যারা কম খরচের ভিতরে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন তাদের নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। অল্প খরচের ভিতরে আশা করি যৌন সমস্যা ভালো হবে। সেজন্য আজকে দুইটা ওষুধের কথা বলবো, যে দুইটা ওষুধ খেলে যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, বীর্যটা পাতলা, শুক্রাণুর সংখ্যা কম, শুক্র ক্ষয় হয়, যৌন দুর্বলতা, বন্ধ্যত্ব, এগুলো সমস্যা থেকে আশা করা যায় আপনারা মুক্তি পাবেন। যৌন সমস্যা বন্ধ্যত্ব হয় কিন্তু এই শুক্রাণুর জন্য। এই শুক্রাণু বীর্যকে যত আপনি ঘন করতে পারবেন তত আপনার সেক্সুয়াল পাওয়ারটা বৃদ্ধি হবে। বীর্য যত পাতলা হবে তত আপনার দ্রুত আউট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। মস্তিষ্কের দুর্বলতার কারণে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায়। অনেকের বীর্য ঘন রয়েছে কিন্তু তারপরে দ্রুত বীর্যপাত হয়, সেটা হচ্ছে মস্তিষ্কের দুর্বলতার কারণে। অনেকের রয়েছে বীর্যটা কম, পরিমাণে কম, বীর্যটা পরিমাণে কম হলে কিন্তু আরো দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, বাচ্চা কনসেপ্ট করতে চান, বন্ধ্যত্ব সমস্যা দেখা দেয়। তো এই ওষুধ খেলে আপনার শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করবে, বীর্যর পরিমাণটা বাড়াবে। যাদের দ্রুত বীর্য স্খলন হয়ে যায় সেক্ষেত্রে কাজ করবে এবং মানসিক দুর্বলতার উপরে কাজ করবে, মানে স্নায়বিক বেদনা, মানে যাদের মাথা ব্যথা করে সেক্ষেত্রেও কাজ করবে। অতিরিক্ত স্বপ্নদোষের কারণে যাদের বীর্যটা পাতলা হয়ে গেছে এবং স্বপ্নদোষের সমস্যা ভালো হচ্ছে না, এটি স্বপ্নদোষের উপরেও কাজ করবে। অতিরিক্ত স্বপ্নদোষ এবং প্রমেহ ক্ষেত্রে ভালো কাজ করে। এখন জানাবো কি ঔষধ। ঔষধের প্রথম ১ নম্বর যে ঔষধটা আপনার খেতে হবে ইনস্পাম ট্যাবলেট। ইনস্পাম এই ট্যাবলেটটি সকালে 2টা এবং রাতে 2টা করে কন্টিনিউ 3 থেকে 4 মাস খেতে হবে। 2 নম্বর যে মেডিসিনটি খেতে হবে মুগাল্লিস মাজুন। মুগাল্লিস মাজুন এটি আপনার শুক্রাণু ঘন করতে সহায়তা করে, এটি শুক্রাণু পরিমাণ বাড়াতে সহায়তা করে, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করে। মুগাল্লিস মাজুন খুবই ভালো ঔষধ ট্যাবলেট এবং মুগাল্লিস মাজুন এই দুইটা কন্টিনিউ 3 থেকে 4 মাস 5 মাস যদি আপনারা খেতে পারেন তাহলে আশা করি আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। মুগাল্লিস মাজুন সকালে 2 চামচ, রাতে 2 চামচ গরম দুধের সাথে খাবেন। দুধ যদি না থাকে তাহলে মধুর সাথে মিশিয়ে খেতে পারেন বা শুধু খেলেও কোনো সমস্যা নাই, খেতে পারবেন। এই দুইটা ওষুধই খান, দেখবেন আপনার আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর যাদের স্নায়বিক দুর্বলতার কারণে হয়, মানসিক দুর্বলতার কারণে হয়, তারা এসসিটালোপ্রাম 10 mg সকালে একটা করে খান, 3 মাস খান, দেখবেন আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই তিনটা ওষুধ থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দেন এবং কি কি ভিডিও আপনাদের প্রয়োজন সেটা জানালে সেই কোয়ালিটি ভিডিও পাবেন। এবং অনলাইনে চিকিৎসা নিতে হলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।